এই তিনটে যা বড় হয়েছে কি করে থাকবে? এটা কিছু না, এর থেকে অনেক বেশি ফলন আসে। এই দেখেন, এটা দুদিনের মধ্যে ফুটে যাবে। এটা টেম্পারেচারে অনেক। এটা হচ্ছে নাগপুর কমলা। এটা মানে আমি কাঁচাটা খেয়েছি, কিন্তু পাকাটা আমার ভাগ্যে জোটেনি। এই যতই পাহারা দিয়ে রাখি না কেন কেউ না কেউ নিয়ে নেবে। ছোট গাছ দেখেন, গাছ নিতে পারছে না, ফল ধরেছে। হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনাম।
এটা কি লেবু? এটা মৌসুমী লেবু।
হ্যাঁ, মৌসুমি লেবু। যে লেবুটা ছোটবেলা থেকে কোয়ালিটি দেখলে বোঝা যায় এই লেবুটা এর থেকে ভালো লেবু হয় না, অথচ এই একই গাছে বড় হয়ে যায় দু একটা, আমি দেখাবো। আচ্ছা, এটা লেবু ধরেছে তো, আবার ফুল রয়েছে, আবার ফুল এসে গেছে, আবার জালি পাতা এসে গেছে। তাহলে ফল ধরলে গাছের কি ক্ষতি হবে?
মানে এটা কি 12 মাস হয় নাকি?
হ্যাঁ, ফল ধরলে গাছের কোনো ক্ষতি হবে না। এই যে লেবু ধরেছে, প্রতিটা গাছে এই যে লেবু ধরেছে, নিতে পারবে না, লাঠি পুঁতেও রাখা যায় না, দুমড়ে পড়বে, লাঠি পুঁতেও রাখা যায় না।
প্রচুর লেবু ধরেছে।
এই যেগুলো শেপ দেখলে বোঝা যায়, এইসব লেবুগুলো শেপ এত সুন্দর হয়েছে, মার্কেটে এর থেকে ভালো লেবু হয় না। কিন্তু এই একই গাছে এই যে একটা বড় লেবু হয়েছে, এই লেবুটার টেস্ট কম হবে, তবুও আমি দেবো, আপনি বাড়িতে গিয়ে খাবেন, অসাধারণ টেস্ট।
আচ্ছা,
রাখেন এটা, এটা মানে রস কম থাকলেও অসাধারণ। হ্যাঁ, এই যখনই এরকম থোকা থোকা হয়ে যাবে তখনই সেই লেবুটার থেকে ভালো লেবু আর হয় না। এটা একদম কাঁচা তো, আমি এই কাঁচা ডাব লেবু আপনাকে একটা দিয়ে দিলাম, আপনি খেয়ে আপনি নিজেই বলবেন। একদম কাঁচা একটা ডাব লেবু দিয়ে দিলাম, ওর সঙ্গে একটা বড় দিলাম, একটা ছোট দিলাম। কিভাবে ধরে আছে, এর থেকে ভালো প্রোগ্রাম আর কি হয়?
আচ্ছা, এই যে গাছের চারাগুলো
কিভাবে লেবু হয়েছে দেখেন, কিভাবে লেবু হয়েছে আপনি দেখেন। কদিন বয়স, এখনো 2 বছর হয়নি গাছের বয়স। হ্যাঁ, এই যে গাছে ফল ধরানোর কি আনন্দ, পয়সা দিলে বাজারে সবকিছু পাওয়া যায়।
পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু ফল ধরার মজাটা আলাদা।
এই যে দেখেন ব্যানানা ম্যাঙ্গো কিভাবে ধরেছে দেখেন। হ্যাঁ, এর থেকে পেড়ে নিয়ে গেছি, লোক ওই নিয়ে নিচ্ছে বলে আমি পেড়ে নিয়েছি, কালকে ব্যাগ ভর্তি করে অনেকটা নিয়ে গেছি। ব্যানানা ম্যাঙ্গো ওই গাছটা আমি পুরোটাই তুলে নিয়েছি, এই গাছটার থেকেও তুলে নিয়েছি। কারণ হচ্ছে এরা না বলে। আমের সাইজ দেখেন, ব্যানানা ম্যাঙ্গোর সাইজ দেখেন কীরকম সাইজ দেখেন। এই পাশের গাছটা, এই ফলটা দেখেন, দেখেন ফলের সাইজ দেখেন।
পুরো এক পঞ্জার বড়।
এই যে সেই তেঁতুল, তেঁতুল দেখেন, তেঁতুলে ফুল আসে না, টাইম দিতে হবে। কিভাবে ফুল এসছে, এতে যদি আমি স্প্রে করি দাঁড়িয়ে যাবে, দাঁড়াবেই।
মিষ্টি তো?
হ্যাঁ, এটাও এই যে মিষ্টি তেঁতুল, এটাও মিষ্টি তেঁতুল, এটাও ফুল এসে গেছে। একটু টাইম লেগেছে আমার, 1.5 বছরে একটু বেশি হয়েছে।
এছাড়াও তো আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ রয়েছে, দামও কম।
কত থেকে শুরু হচ্ছে?
এইবার হ্যাঁ এটা 40 টাকা থেকে আছে।
দাম কত থেকে আছে? 40 টাকা।
এইবার দেখাবো দুটো আম, ফলের কি আনন্দ সেটা দেখাবো। এসব ছিঁড়ে নিয়ে গেছে, এর আমার ভিডিও দেওয়া ছিল, প্রচুর আম ছিঁড়ে নিয়ে গেছে, এটা চুরি করে নিয়েছে রাত্রে। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, কত সুন্দর আম দেখ, কীরকম সাইজ দেখ। যেমন মুকুল আছে, ছোট জালি আছে, এই যে ছোট জালি, ছোট জালি দেখেন, এই ছোট জালি আছে।
হ্যাঁ,
আবার বড় ফলও এখনো রয়ে গেছে, ভাঙা হয়নি সব, কোনো বড় ফলও রয়ে গেছে।
এই তো বড় ফল রয়েছে। হ্যাঁ,
কি বলবেন তাহলে? হ্যাঁ
আচ্ছা, এই যে দেখছি এই যে সব আগা কাটা, এগুলো কি সব কেটে নিয়ে গেছে?
হ্যাঁ না, এটা কেটেছি, কেটে আমরা জুড়ি তো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই কাটিমনের চারা আপনার কাছে কত শুরু হচ্ছে?
এটা 40 থেকে শুরু।
40 থেকে।
অ্যাকচুয়াল এই গাছে গোড়ার থেকে ভরপুর হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, এটা 13-14 মাসে আমার ফল এসেছিল।
গাছের কত একদম ফুল।
হ্যাঁ, 13-14 মাসে ফল এসেছিল। এই গাছ নিতে পারবে না, এত ফল ছিল, ইঁচড়ে সব খেয়ে নিয়েছি, বন্ধুদেরও দিয়েছি।
আমি আগেও ভিডিও করেছিলাম, তখন প্রচুর ফল ছিল।
তো ওই দুই একটা রেখেছি ছাড় ছোট, এটা মানে পাকিয়ে খাওয়ার জন্যে। এটা অ্যাকচুয়াল খাস্তা টাইপের। আমি এগুলো প্রতিটা জিনিস এইভাবে করে আমি টেস্টিং করছি যে কোনটা কমার্শিয়াল মার্কেট ভালো হচ্ছে। কমার্শিয়ালের কথা ভাবি, তার কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষটা হচ্ছে কৃষি প্রধান দেশ, 70% কৃষক। কৃষক ডেভেলপ হলেই দেশ ডেভেলপ হবে। হ্যাঁ, এইবার যার জন্যে আমি প্রতিটা জিনিস টেস্ট করছি, বা সেটা যেটা ভালো হচ্ছে সেটা কমার্শিয়াল মার্কেটে যাচ্ছি। যেমন হ্যাঁ,
আচ্ছা, এই যে কাঁঠালের চারাটা, এটার দাম কেমন রেখেছেন?
এটা ওই একই দাম রেখেছি, পাইকারি যারা নিচ্ছে 30 টাকা, এমনি খুচরো 40 টাকা করে বিক্রি।
কত?
এই যে আমার সিডলেস পাতি লেবুটা, গাছ নিতে পারে না,
হ্যাঁ, ফল তো অসংখ্য ফল হয়েছে।
গাছ সব এসে পড়ে আছে, গাছ নিতে পারে না। সারা বছরে তেমন কোনো ট্রিটমেন্ট না, কিভাবে ধরে আছে দেখেন।
এখান থেকে কলম করেন নাকি?
হ্যাঁ, এখানে সব জায়গাতেই কাটিং হয়, যেখানেই গাছ থাকে কাটিং হয়, গাছ নিতে পারে না।
একটা দেখা।
আর এই বন্ধুদের বলবো, এইসব কাঁঠাল ছিল সব কেটে নেওয়া হয়েছে, এই বোটা দেখা যাচ্ছে, কেটে ছেটে কাঁঠাল হয়ে গেলে, একটা পর্ব শেষ হয়ে গেলে সিস্টেম অনুযায়ী কাঁঠাল গাছ এরকমভাবে ছাড়তে হয়। আমি সেটাই করেছি, ছেটেছি। এবার এটা অঘ্রাণ মাসেই ফুলজালি চলে আসবে, এটা নেক্সট ফুলজালি চলে আসবে অঘ্রাণ মাস, তার জন্য প্রস্তুতি নিতে হয়েছে, গাছ একটু পরিষ্কার করে দেওয়া হয়েছে।
তা অটোমেটিক পেয়ারা থেকে যাবে, অটোমেটিক পেয়ারা থেকে যাবে, অটোমেটিক সব সময় পেয়ারা থেকে যাবে। এই যে বড় ফল রয়েছে, তোলার মতন ফল রয়েছে, এই যে একটা কাঁচা পেয়ারা উঠে গেল, এই তোলার মতন ফল রয়েছে, ধরেন খেয়ে দেখবেন কত টেস্টি। আবার ছোট ফল রয়েছে, আবার ফুল জালি চলে এসছে, আবার ফুল জালি চলে এসছে।
যেটা কোন ভ্যারাইটি এটা?
এটা L49, আমার ফেভারিটই হচ্ছে L49।
এই যে চারাগুলো, এর দাম শুরু কত?
হ্যাঁ, এটা 20 টাকার নিচে নেই এখন মার্কেট, তাই পাওয়া যাচ্ছে না, আউট অফ মার্কেট এরকম পর্যায়ে।
20 টাকা।
এই ওইদিকে কিছু মাদার আছে, এদিকে আর দেখাবো না, ওইদিকে যাবো। সব ঘুরতে গেলে অনেক সমস্যা হবে, ওইদিকে যাবো। এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি, অল টাইম হয়, 12 মাস, 12 মাস বা গাছে রাখতে পারে না, আমি সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিই, আতো রাখতে পারে না গাছ, আতো রাখতেই পারে না। দেখো বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, তবুও থাকে না। আতো ধরলে এই কি করে থাকবে, এ ক কিলো ওজন হয়ে গেছে, গাছ রাখতেই পারে না। অ্যাসেম্বলি বাতাবিটার ফলনটা অত্যাধিক আর প্রচুর ফলে, প্রচুর হয়।
তো এই চারা আপনার কাছে রয়েছে?
হ্যাঁ, চারা রয়েছে, 40 টাকা করেছে, 40 টাকা করেছে।
এই চারার দাম কত শুরু? 40 টাকা। সেগুলো কি ফুল পাওয়া সম্ভব?
হ্যাঁ, সবসময় থাকে না, তবে ফুল পাওয়া সম্ভব। হচ্ছে কি বৃত্তান্ত, যত বড় হবে গাছ যত বড় হবে তত সাইজ হবে। হ্যাঁ, যত বড় হবে গাছেও পাকে এরা। আমি কিভাবে ফলন আসছে আমি দেখাবো, সব সময় ফলন, কিভাবে ফলন আসছে আমি একটু দেখাবো।
ফলন
হ্যাঁ, এই দেখেন পাখিতে এখানে খেয়েছে, এটা পেকে গেছিল, ছোট অবস্থা খেয়ে পেকে গেছিল, খেয়েছে।
ফুলও তো চলে এসছে আমার কাছে।
হ্যাঁ, আবার ফুল চলে এসছে। আমি দেখাবো যে ফলটা সব ঝুলে পড়েছে, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আর একটু ধরুন।
হ্যাঁ, ফলটা ঝুলে পড়েছে, ফলটা ঝুলে পড়েছে, গাছ রাখতে পারছে না, এরকমই ফলন আসছে।
হ্যাঁ, এবার দেখা।
ফলটা ঝুলে পড়েছে, এই যে গাছ উঁচু করলে পুরো ফলটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এই
কিছু করা হয় না, কিছু সারা বছরে কিছু করা হয় না।
বিনা সারাই হয়ে যাবে,
হ্যাঁ, সবেদা এমনই জিনিস, লোক বলছে যে দাদা কি স্প্রে করতে হবে, কি করতে হবে, একটু অপেক্ষা করতে হবে।
কোনো
ফল আমি যা ভ্যারাইটি দিচ্ছি মানুষকে, মানে কি বলবো, এর কোনো বিকল্প নেই। ফল আসতেই হবে বা ভালো ফল হবে।
আচ্ছা, এই যে চারাগুলো, মানে এই গাছের যে চারাগুলো, তার দাম কি রেখেছে?
তো এখন 35 টাকা করেছি।
35 টাকা।
হ্যাঁ, ভালো গাছ, হ্যাঁ ফুল আছে।
সেগুলো তো ফুল আছে,
ছাতকি কমলা ভালো করে দেখেন কিভাবে ধরেছে, রোমে রোমে ধরেছে। স্প্রে করলে স্প্রে দাগগুলো এখনো রয়েছে, কিভাবে ধরেছে দেখেন। এই পাতার মধ্যে শুধু ফল, শুধু ফল।
বাবা, চারিদিকেই তো ফল রয়েছে।
এই তো গাছটার বয়স হার্ডলি 2.5 থেকে 3 বছর হবে, তা না হলেও 1000 ফল আছে। যদি ফল না থাকে এইটুকুনি গাছে 1000 ফল। এসব পেলা দিতে হবে, থাকবে না, না হলে এই দেখেন কিভাবে ধরেছে, প্রতিটা ডালে ফল, সমস্ত জায়গায় দেখেন থোকা থোকা ফল।
আচ্ছা, এই যে কমলার চারাটা, এই চারা কত শুরু হয়েছে?
হ্যাঁ, এটা 40 টাকা বিক্রি করছে। হ্যাঁ, 40 টাকা। ধৈর্য ধরতে সময় সাপেক্ষ সব হবে। টেম্পারেচারের জন্য অনেক সময় অনেক মানে ছোট মাদার গাছেরও অনেক ক্ষতি হচ্ছে। এবার ড্রাগনও প্রচণ্ড ক্ষতি হয়েছে। এই যে ফুল চলে এসছে, ফুল চলে এসছে। আমি দেখাবো ড্রাগনে ভালো কিছু দেখাবো। এদিকে এদিকে আসে। টেম্পারেচারে অনেক ইনফেকশানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক সমস্যা হয়েছে। না হয়তো এবার ইচ্ছা ছিল প্রচুর ফল দেখাবো, তা সেইভাবে দেখাতে পারিনি, তবে দেখাবো, একটু লেট হবে। এই যে এই গাছ 2 বছর বসিয়েছে, পিং পং পিং, ফুল আসেনি, গাছ 6 ফুট 7 ফুট হয়ে গেছে। আমার কাছে ফোন করছে, নার্সারির নাম বলছে, আপনাকে দেখাতে বলবো কিভাবে ফল ধরেছে, দেখাতে বলবো কিভাবে ফল ধরেছে, দেখাতে বলবো। হ্যাঁ, পিং পংয়ে কিভাবে, পিং পং পিংয়ে যে গাছ আমি দেখিয়েছি কিভাবে ফল এসছে দেখেন।
এছাড়াও আপনার কাছে রয়েছে দেখেছি।
হ্যাঁ, প্রতিটা জায়গায় ফল এসে গেছে। এছাড়া আমার কাছে রয়েছে যেটা আমি বললাম 1800 টাকা। ফলও একটু দেখানোর জন্য এটা বাঁধিনি ডালটা। হ্যাঁ, আর আপনার পেছনে রয়েছে রুবি, এই রুবিতেও দেখেন, এতে স্প্রেও করিনি, এতেও ফল দাঁড়ানো শুরু হয়ে গেছে। মানে গাছটা ছোট তো, এমনি মাটিতে পড়ে যাচ্ছে এইসব ডাল। হ্যাঁ, মাটিতে পড়ে যাচ্ছে, তাও ফল দাঁড়িয়েছে। এটা রুবি। অ্যাকচুয়াল ড্রাগনে আমি কোনো হরমোন ব্যবহার করি না, বা আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, যারা হরমোন ব্যবহার করছে মানে ওটা খাওয়া মানুষের প্রচণ্ড ক্ষতিকারক। বা মার্কেটে যে বড় ফলগুলো পাওয়া যাচ্ছে, মানে 800 900 1 কিলোর কাছাকাছি যেগুলো হচ্ছে, এগুলো আমি বন্ধুদের খেতে বারণ করব। হ্যাঁ, যারা সুস্থ থাকতে চান সবসময় ফল খাবেন। ড্রাগন ফল খুব ভালো, ওই 250 300 350 400 ঊর্ধ্বে, 400-র ঊর্ধ্বে 500-র ঊর্ধ্বে গেলে আর সেই ফলটা খাওয়া না, মানে বিভিন্ন এমন কিছু ব্যবহার করা হচ্ছে, সেগুলো ব্যবহার করে ফলটা সাইজ বড় হচ্ছে, ওটা খেলে কমে যাবে। আমি এমনকি ভিটামিনও ব্যবহার করি না। ভিটামিন ব্যবহার করলে এই যে ফুলগুলো অতিরিক্ত ফুল এসছে, অতিরিক্ত ফুল এসছে, দেখেন সে ফুল নষ্ট হয়েছে। এটা টেম্পারেচার থেকে যদিও হয়েছে, আমি কিন্তু কিছু দিইনি, প্রচুর নষ্ট হয়েছে, কিন্তু এ আবার এসে যাবে ফল। এটা মরক্ষণ, এটা একটা ফুলে একটা ফুল এসে শান্ত হয় না, একটা ফলেও শান্ত হয় না। হ্যাঁ,
যেমন দেখা যাচ্ছে অসংখ্য ফুল এসেছে এই জায়গাটায় আবার।
না সব জায়গায় আমি দেখাবো, আমার পুরো জমিটায় আমি ফল দেখাবো। এই দেখেন কিভাবে ফুল এসছে, আপনি ভালো করে দেখেন প্রতিটাই। কিছু ফল লাল হবে, কিভাবে ফুল এসছে দেখেন, গোড়ায় আগায় সব জায়গায় আসে।
আচ্ছা, এর যে চারাগুলো, সেই চারার দাম আপনি কেমন রেখেছেন?
হ্যাঁ, এটা এখন 15-20 টাকা বিক্রি করছে।
15-20 টাকা।
হ্যাঁ, এটা এখন 15-20 টাকা বিক্রি করছে।
এই রেড ডায়মন্ড, এই গোল্ডেন এইট, গোল্ডেন এইটটা আমার চারা গাছ, 6 মাসের গাছের বয়স। আমি গোল্ডেন এইটে ফলনটা দেখাবো। এটা গোল্ডেন এইট, রেড ডায়মন্ডে ফল আসছে না এখানে ভালো। এটা হচ্ছে গোল্ডেন এইট। রেড ডায়মন্ড ফলটা খেতে অত্যাধিক ভালো, কিন্তু পাশাপাশি এটা হচ্ছে রেড ডায়মন্ড, এটা গোল্ডেন এইট। আমি চারা গাছে কৃষক বন্ধুদের ফল দেখতে বলবো, এতে কোনো ট্রিটমেন্ট করা হয়নি, তাতেই যা দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে গোল্ডেন এইট। গোল্ডেন এইটের ধর্ম হচ্ছে এই ডাল বেঁকিয়ে নিচের দিকে চলে আসে, এর ডোগা কাটতে হয়, ডাল টানতে নেই। হ্যাঁ, এটা খুব ভালো প্রোগ্রাম, বন্ধুরাই নিয়ে নেয়।
বাজার কাঁচাতে কেমন হয়?
মানে পাখিনি ঠিক মতন, তাও এটা নাগপুর টক না, মিষ্টি। আর খোসা ছাড়িয়ে যায়, খাওয়া যায়, যেটা কমলাটা ছুলে খাওয়া যাবে।
এই চারা তো আপনার কাছে আছে বর্তমানে,
হ্যাঁ আছে। এ খুচরো 40 টাকা বিক্রি করছি। আপনি দেখেন চতুর্দিকে যা ফল দাঁড়িয়েছে, ওদিকের থেকে একটু হালকা, তা খারাপ না। এটা যখনই এত বড় বড় হবে তখনই মানে মন কেড়ে নেবে। হ্যাঁ, এই পেয়ারাটা কিছু করা না, অটোমেটিক দেখেন কিভাবে হয়েছে, দেখেন ওটা দেখেন কিভাবে হয়েছে। এই সুইট লেমনটা দেখেন, এ অটোমেটিক হতে থাকে, ম্যাজিক পুরো।
যে সেট করে খায়।
আমি কোনো ট্রিটমেন্ট করি না, তাই ফল রাখার জায়গা হয় না, এতই ধরে। এই দেখেন ফল দাঁড়ানো শুরু হয়ে গেছে, ফুল এসে গেছে।
এই যে চারা, তার দাম কি রেখেছে?
হ্যাঁ, এটা 100 টাকা।